Subscribe now.
তাই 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 শ্বশুর বাড়ি যাই, শ্বশুর বাড়ি ভারী মজা, কিল চড় নাই। দাদা আমি খাটাখাটুনি কিছু করি না, আমি সপ্তাহে 3-4 বার শ্বশুর বাড়ি যাই। কেন যাই বলতে পারেন? কারণ শ্বশুর বাড়ি যাওয়া মানে বৃন্দাবনে যাওয়া সমান। সেই জন্য আমার বউর আপত্তি, বলে তুমি আমার বাপের বাড়িতে তুমি সপ্তাহে 3-4 বার যাবে, আমার ও সন্দেহ করে। আজকের আমি এই দান মাঝে মাঝে সকালবেলা শ্বশুর বাড়ি যাচ্ছি, যদি আমার ও সন্দেহ করে, আজকের ও যদি আমার সামনে থাকে ওর একা আরে।
তবে রে, তবে রে, কার গায়ে হাত তুলে, কার গায়ে? ওই দেখো, ওই দেখো, ওঠো ওঠো, কার গায়ে হাত তুললে, কার গায়ে হাত তুললে?
কেন পদ্ম তোমার গায়ে?
তুমি জানো আমার নাম পদ্ম, মানি না কোনো মদ্য।
তুমি স্বামীর গায়ে হাত দিলে স্বামী মারা গেলে তখন বলবে ও শিব গো তুমি আমায় ছেড়ে কোথায় চলে গেলে গো।
সকালবেলা এত ভালো করে সেজে কোথায় যা হচ্ছে শুনি?
তোমার বাপের বাড়ি।
আমার বাপের বাড়িতে আমি বছরে একবার যেতে পারি না, আর তুমি দুদিন ছাড়া ছাড়ি যাও, কেন যাও বলতে হবে?
কেন যাও বলতে হবে?
দেখো
তোমার দাদা কলকাতা কাজ করে, তোমার বৌদি ওখানে একা আছে, পাগলা ছেলে আছে, দেখার দায়িত্ব কার?
কার?
এই ম্যাই হু ম্যাই হু শাহরুখ খানের ম্যাই হু।
কেন ওখানে কি মধু আছে?
হ্যাঁ মধু আছে। তোমার বৌদি পালং শাক ভিজিয়ে রেখেছে, কুমড়ো দানা ভিজিয়ে রেখেছে, সকালে বাগানে ফেলার দায়িত্ব কার?
কার?
এই ম্যাই হু ম্যাই হু জহরে।
দেখো ওখানে তোমার যা হবে না, ওখানে যদি গিয়েছো তোমার ঠ্যাং খোড়া করে বাড়িতে বসিয়ে রেখো দেবো।
তোমার কোনো কথা শুনবো না, তোমার কথা অমান্য করে এই চললাম আমার শ্বশুর বাড়িতে।
ওই দেখো, না দাঁড়া।
হাইরে ভালোবাসা, হাইরে মরণ, তবু লোকে করে প্রেম। যৌবনে জ্বালাতে নেশারি রাত, যৌবনে জ্বালাতে নেশারি রাত, কি খেলা খেলিলাম রে। লাপ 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 লাপ। না না, একটা ছেলের জ্বালা পুরো আমি শেষ হয়ে গেলাম। আমি তো তোর মা, আমার কথা মতো চলবি, সে আমার কথা কিছুতেই শুনবে না।
ইয়ামা তোর দালাই কেন গেলামে মুখ দেখাতে পারবো নি?
কেন কি হয়েছে কি?
বাবা দেখেন তে কলকাতা তোলে কবার ধোলা পড়লি বল দিনি।
এ দাদা কি বলেছি?
এই তো গ্রামে থাওয়া তোর বাপ দেখেন তে কলকাতা চলে গেতে তোর মা খালি ধোলা পড়তে
ওই গ্রামের লোকেদের বাড়ি কি থাকবে?
তোর নজর
ব্যবস্থা করে দেবো।
আমার বউ আমার কথা শোনে না, আমার বউ আমার কথা শোনে না। হ্যাঁ দা, সবে কলকাতা কাজে গিয়েছি, কাজে মন দেবো কি, আমার বন্ধু ফোন করে বলে তোর বউ তো ধরা পড়েছে। আমি কি করি কি করি রে ভেবে ভেবে মরি, এত লোকের মরণ আমার হয়। আমি কি করি কি করি রে ভেবে ভেবে মরি, এত লোকের মরণ হয় আমার হয়। ও আমার বউ আমার কথা শোনে না, আমার
এবার তুই এইটি তোরা কলকাতা তোর ঘরে বলতে বলতে আমুল তোর।
হ্যাঁ, কেন রে?
তুই দেখেন কলকাতা তলে গেতি
এই কোনো কথা বলতে ব্যবস্থা আমি করছি, আমার চিনা।
এই ও কি বলছো বলতে দাও।
বাবালে, তুই দেখেন কলকাতা তলে গেতি, আমাদের ঘরে তো নোকে নাইন পলে গেতে, মা তো তিনতাল বার ধোলা পলেতে।
হ্যাঁ, সে কি? ও কি বলছে?
ওর কথা বিশ্বাস করছো? ও পাগল, কোথায় কি বলে কি বলে, ওর কথা একদম বিশ্বাস করবে না।
ওই তো গ্রামের থাবাল্লা কালকে মাছ ধরে বেঁধে তেলো, গ্রামের থাবাল্লা কালকে মাছ ধরে বেঁধে তেলো।
কি হয়েছে? গ্রামের ছেলেরা তোর মা ধরে বিয়ে দিচ্ছিল, তা তুই কলবার যায়নি?
হ্যাঁ হ্যাঁ নদ্দা কলে
তোর মা লজ্জা করে না তোর লজ্জা করে?
যাবা আমাদের ঘরে কাঁটা কানি এক কিতুনি থাপ থিলি একে কাল করেতে, তাহলে হোটেল করাতে হোটেল।
হ্যাঁ, কেন? সে কি? তা তুই ওই হোটেলের ম্যানেজার হবি তো?
আর মা তাহলে আই গ্রামে পার হতে পারি না, আমি যদি গ্রামে পার হইতে গ্রামে থালা বলে ওইটা বেদম মা আত্মতে বেদম মা।
গ্রামে বেরোতে পারি না, গ্রামের ছেলেরা তোর বেজমা বলে।
হ্যাঁ
এ ও কি বলছে?
যারা বলছে তারা কি ভালো?
দেখো কে ভালো কে মন্দ তোমার বলা দরকার আছে? নিজে ভালো হলে জগৎ ভালো। দাঁড়া বাবা, ঘরের দ্বারা তোর পিসমশা আছে, আমি সব শুনেছি খবর, কিন্তু পিসমশা তোর মোড়ল দাদু তোর মন দেখতে যার।
হুম হুম হ্যাঁ পেট ডাকলাম মাল
হ্যাঁ, তোর মোড়ল দাদু আছে, ওদের ডেকে এসেছি, ওরা বিচার করে দিলে ভাব ভালো বুঝলে থাকবো, না তো দুই বাবু টানা কলকাতা চলে যাবো।
ঠিক আছে।
দাদা আমার ডেকেছো, খাওয়া দেবে নাকি? আমি গ্যাসের ট্যাবলেট খেয়েছি।
গ্যাসের ট্যাবলেট খেয়ে আছো? শুনো তো, তার বিচার করার জন্য ডেকে সে গ্যাসের ট্যাবলেট খেয়ে ঢুকতে যায়, মানে খাবে শুধু, খাওয়া ছাড়া আর কিছু জানা না। তোমার তো খাওয়ার জন্য আজ ডাকা হয়নি, তোমার বৌদি তাই ধরা পড়েছে।
তবে কি জন্য দাদা? বৌদি দাদা কি বলছে? হ্যাঁ দাদা কি বলছে?
বলো বেশি করে বলো,
একটা মানুষ তোমাদের মুখে দুটো অন্ন তুলে দেওয়ার জন্য কলকাতা কাছে কাছে, আর তুমি কি আরম্ভ করেছো? কি আরম্ভ করছো?
বলো, মারো মারো না।
তুমি যদি আমার বউ হতে তোমার আমি কেটে দুটোরও করে দিতাম।
এই কি বিচারক মার খাচ্ছে কেন?
কি মনে করেছো? গা থেকে হুঁকে গেছো?
এই কে কার মারতেছে?
বেশি বাড়াবাড়ি করবে না, তোমার কীর্তি সবাইকে বলে দেবো।
ইয়াবা তুই কার পিতার কার কাছে দিতি?
কি? কেন
ধান কলু ধান কেটে তাল কাটে পিতার দিতি।
কেন?
ওই তো পিতে মতো কদিন ভোল আমাদের বাড়ি আসতে সেবারে আমাদের বাড়ি যেতে আমার থত প্যান্টটা ঠেলে একে কাল কোলাতে।
সে কি? তাই তো বলি শালা এ ওর মারবে ও এর মারে কেন? এই জন্য চুপ করে মার খেয়ে যাচ্ছে। তুমি তাহলে আমার বেটার প্যান্ট ছিঁড়ে দিয়ে গেলো?
হ্যাঁ দাদা, দাদা আমি শ্বশুরবাড়ি আসতাম, আমার শাশুড়ি তখন বেঁচে ছিল, এলে আমার অরবিন্দ মিলে ধুতি দিত। শাশুড়ি মারা গেছে, কে ধুতি দেবে?
ঠিক আছে,
আমি এই যে ওই পাগলা ছেলে আমার প্যান দিয়েছে, বেকায়দা ছিঁড়ে গেছে দাদা, দেখো না অপমান করছে।
তুমি তাহলে প্যান্ট ছিঁড়তে হলো কে?
আচ্ছা বাবা আমাদের দায়িকা তুমি কিন্তু আতে বল দিনি, পিতে মতো খালি আমাদের বাড়ি আইবে, এ তো তোর মা সঙ্গে দায়িকা তো ব্যাপারে আলো তো না, আতে আলো তো না।
না।
এই তুই কি জানিস ফাটা কেসটা 10 কাঠা জমি বিক্রি করবি? তাহলে দাদার ফোন করে ডেকে ঘরে দৌড়টা দিয়ে ভিতরে বসে আলোচনা করছিলাম কিভাবে জায়গা জমিটা নেওয়া যায়।
আর পিতে মতো এমনি আইবে না, খালি পঞ্চায়েত করে কলাই ভাড়া কিনে আনবে, আমার হাতের দেবলে বাইরে তোলা তোর মা সঙ্গে আলো তো না, আলো তো না।
হ্যাঁ, 50 কড়াই ভাই বলে বাইরে চলে যা, ঘরে থাকতে দেয় না।
হ্যাঁ না।
ওই তো তোর মা তো থাকতে দেবে কি করে, তোর বাইরে পেটে দে, তোর মা তোর পিসেমশাই আলো বাদ দে চোনানে ঘাঁটাঘাঁটি করে, বুঝতে পারিনি? দাঁড়ায়ের ব্যবস্থা হচ্ছে। তাহলে তুমি এখানে আলোচনা করতে আসতেছো? খেলা দেখেছি ঘর থেকে গ্যাসের ট্যাবলেট খেয়ে ছুটে চলে আসে, বিচার করার জন্য ডাকতেছি, ও ডাক্তারখানায় ঘুরতে। দাঁড়া, ঘরের ধারে মোড়ল গা আছে, বয়স্ক লোক, উনি এসে ঠিক বিচার করে দেবে, উনি আসুক দেখবি সব সমস্যার সমাধান হয়ে যাবে।
হুম
এ বাবাই, তুই বারবার মোকে ডাকো টুকানি, তুই বারবার মোকে ডাকো টুকানি, কি হয়েছে মোর কাছে খুলা ক, কি হয়েছে মোর কাছে খুলিয়া ক।
কাকা তোমার কাছে বলি সত্য কথা, সব কথা সব জায়গায় বলা যায় না, তুমি বয়স্ক লোক, তোমার ডেকেছি ওই জন্য।
হ্যাঁ
একটা সংসারে যদি প্রত্যেকদিন গন্ডগোল হয় সে সংসার সংসার থাকে, তবে তুমি যেন কারোর কাছে বলো না, তোমার বৌমা তো আজকে ধরা পড়েছে।
হ্যাঁ না
কাকা তুমি এসেছো?
হ্যাঁ মা, এ থাউ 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 থাউ, তুমি শতপুত্রের জননী হও মা।
না, ও আশীর্বাদ করতে হবে না, একটা নিয়ে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছি, বিচারটা ঠিক মতো করু।
এ দাদু, এই তুই আমার বাপের নুঙ্গিটা নিয়ে আইতি, তোর নুঙ্গি পরে পুরো চলে গেছে, সেবারে বৃত্তির সময় গেছিল।
এ কি হয়েছে? কবে তুমি আমার লুঙ্গি পরে গেছো?
হ্যাঁ বাবা, তোর লুঙ্গিটা লিয়া যাইছি, এটা গোটে সত্য কথা। তবে গোটে কথা কইশুন বাবা, বৌমা আমাকে ফোন করছে, বলে কাকু আমাদের বাড়ি একটু আসবো।
কে? হ্যাঁ হ্যাঁ
মুই ভাবলি যে বৌমা ডাকছে আমি যাবনি, যৌ না ঘর নু বাড়ি রে বাবা, উমনি তত্তর করে বৃষ্টি আইল,
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি আছে তবু এলে,
পুরা ভিজা ভিজা আসছি।
বজ্রাঘাত পড়লেও আসতে না গো।
হ্যাঁ
যাই হোক তুমি আসবে।
হ্যাঁ,
শালা কাদের কাছে বিচার দিছি দেখ, এসে কি করলে?
তারপর পুরা ভিজা ভিজা আসছি, আইসা গিরি বলি কি পরবা কি পরবা, তোর লুঙ্গিটা পরে আর ঘর যাইছে আর কি।
এবা তুই তোর নুঙ্গিতে যাইনে, আমাদের গরুর মোটা দিয়ে থিরে দুটো করে দিতে,
আগে এসে গোল ঘরে ঢোকে।
খালি গোল ঘরে থবে এমন থতনো।
এই কাকা সম্বন্ধে একদম খারাপ কথা বলবি না। তুই কি জানিস দুদিন আগে ফ্যাঁসা মাছ দিয়ে ঢ্যাঁড়সের ঝোল করেছিলাম, ঢ্যাঁড়সটা কে দিয়েছি? ওই কাকা দিয়েছি।
ঢেঁড়স দিয়ে ফেসা মাছের ঝোল, শালা এ তো মৃত্যু খাওয়া হয়েছে গো।
আচ্ছা বাবা, আমি কোনদিন ধাঁত খেয়েছি এমন থতনো, দুটো ধাঁতটা খা, হলার করলে ভালো তোল লাবে খা।
না তুই ঢেঁড়স দিচ্ছ?
আরে বাবা শুধু ঢ্যাঁড়স কিরে বাবা, তুই তো বাড়ি থাকুনি, তোর বাড়ি বাজার হাট তেল মোবিল মুই সব দিয়া যাই।
এই রাত্রি শালা, আমার বাবা ছাওয়া তো ভাই সাথে হাত কেন শালা।
দেখ বাবা দেখ, তোর টোকা তোর সামনে কি কর দেখ, ইয়ে হাঁকার হাঁকার করে মোর গার আবার উঠে।
ইয়াবা তুই তখন বাড়ি থাকবি নি, এই বুড়ো খালি আমার বাড়ি থপ থপ আইবে, আমি কিন্তু বললে খালি বলবে আমি তোর বাবার মতন, তোর বাবার মতন।
হ্যাঁ
তা কত দিয়ে আমার বাবা হবে, তুই কে কাকা হবি বল?
খারাপ বলে না। হ্যাঁ ও তো বাবার মতো তো। হ্যাঁ আমি তোর বাবা, জেঠামশা, কাকা, পিসোমশা সব।
তাহলে আমি কে? পিসমশা টু।
তুমি 3 4 তোমার তার কোথায় বাদ নেই। হ্যাঁ শালা কাদের গায়ে বিচার দিছি দেখ। হ্যাঁ খোকা ভাব খুব খারাপ, তোমাকে হাত জোড়া করেছি টেকো, বিচার করতে হবে না, বাড়ি যাও।
বাবা মুই বি তোর কাছে হাত জোড়ো করেটি, মুই পালিয়ে যাইটি। তবে লাস্টবারের মধ্যে গোটে কথা কইও বাবা, এ বৌমা কদিন আগে মোকে কইথল, বলে কাকু তুমি তো বিদেশ যাও, মোর জন্য গোটে ভালা শাড়ি লিয়ে আসবো।
কে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা
কদিন আগে ঢাকা যাই দিলি, গোটে ঢাকাই জামদানি লিয়ে আসছি লু।
হ্যাঁ লুবু
নাও না গো, উনি সবসময় বলে জাপান দুবাই থেকে শাড়ি এনে দেবো, আর ঢাকা থেকে এনেছে। নাও না।
লে লে
তা ঢাকা শাড়িটা নিতে গিয়ে তো ভারতের শাড়িটা ছিঁড়ে দাঁড় কল করে দেয়।
থালা পুরো যেন মার পুদার পোনা দিতে এতে থালা লুবু লুবু লু না লু থালা, তুই আমার মাল লুবু লুবু, তোর মাল লুবু লুবু, তাই থালা
এই ও বুড়োর মা তো মরে গেছে।
থতানতে তুলে নে লুবু লুবু করবো থালা।
আই দেখ, টকা টকার মতো রইবি জানছু তো, মাথায় লাথে মেরে মাটিতে গেড়া দিব জানছু।
এ থালা পুরো আমার মতন দেখতে থালা, একদম থালা আমার মতন দেখতে থালা।
হ্যাঁ ওই জন্য বলতিস তো শাড়িটা না হোক তবে আগে বাড়িটা আনতো দেখি।
দেখ
বেরো বেরো জানুয়ারি তো ছোট লোক কোথাকার, আমার শ্বশুরবাড়ি মান সম্মান সব ধুলো সব জানুয়ারি বেরো।
শালা কে কার বলতে হয় দেখো, এর বেশি মারের দরকার না। হ্যাঁ বিচার করতে তো বুড়ো বের করে দিচ্ছ,
দাদা তুমি আমার ক্ষমা করে দাও দাদা, তোমার বোনের কাছে বলো না আমি অপরাধী দাদা, ক্ষমা করে দাও।
বেরো বাসতে বেরো, কোনো ক্ষমা নেই।
বাবা পিঠে মজা কেন বানলের মতন দেখতে না।
হ্যাঁ এই পিছু মশা বানর, পিছু বানরের মন দেখতে, মুখে যা আসতে তাই বলতে, তো পিছু মশা হতো নাকি বানর? কোনদিন আর বানর বলবি না, এবার যদি বলিস হনুমান বলবি না, বানর ছোট হয়ে যাচ্ছে তো বড় করে দিলাম।
আই বানর, আই বানর হলি তোর পিসে আমার বন্ধ করছে। হ্যাঁ তোর পিসে আমার সংসার ভাবে যাই, তোর পিসে আমার কাদের খান ভাবে জানি, আমি কাদের খান জানি। আই বানর, আই বানর, আই বানর।
এই যে লক্ষ্য করেছো, কোট পরেছে, পায়ে বুট না দেখি জুতো পরে দেখো।
কি এ তো জিন্সের প্যান্ট পরে হাই চপ্পল পরে ঘোরালো।
দাদা এই জুতোটা হাউড়ি হাঁটতে ঘুরে এনেছি।
জানি তো তোমার কাজটা তো এই ঘুরে বেড়ার জায়গা মতো বেরো বেরো বাঁচতে বেরো, কোনদিন যেন এই বাড়ির মুখ আর না দেখ।
আই বানর।
কতবার গম যায় এখানে মলা করতে হতো এখানটা।
বেরো একদম বেরো, বাঁচতে বেরো। শালা ভগ্নিবোধ হয় ডেকেছি বিচার করার জন্য, শালা যে পাচ্ছে সে কাঁচতে বেরিয়ে যাচ্ছে রে। হ্যাঁ হ্যাঁ এ কি
দাদা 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 তুমি আমার ক্ষমা করতে দাও দাদা, আর কোনোদিন আসবো না দাদা, আমি মহাপাপী। দুজন দাঁড়িয়েছি দাদা,
বেরো বাঁচতে বেরো, বেরো তুই বেরো, তোর ক্ষমা করে দিস বেরো।
দাদা তুমি আমার ক্ষমা করে দিয়েছো দাদা, তুমি যদি আমার ক্ষমা করো, তুমি এই মুহূর্তে কলকাতা কাজ চলে যাও, বৌদি এখানে থাক, আমি দেখে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এক নম্বর থত লোকের বার্তা।
ছোট লোক মানে কি এসব কেন এসব বলার সুযোগ পাচ্ছে কি করে? তোর মার জন্য তো, তোর মার বিরাট বড় মন তো, কারোর কথা না বলে না, পাড়ার বুড়ো পর্যন্ত ধরে বসে আছে।
হুম হুম এবারে একটা থত মতন বানিয়ে তেলো মার কাছে।
বান
হ্যাঁ মন্দা ফুলে দুটো বিক্রি ঘর থাক তোমায়।
জুতো বিক্রি করে বান, তুই কিছু বলিনি?
হ্যাঁ হ্যাঁ থালা 3-4 দিন ছিল আমাদের বাড়ি, মাটি থালা বন্ধুদের ভয় দেখাচ্ছে।
বন্দুক নিয়ে তোর ভয় দেখাচ্ছে ওই বান।
হ্যাঁ
তুই তো কি করতে আছি? শোন বাবা, তোর মার কাছে পারা যাবে না, যেহেতু মোড়ল মাতবার সব ধরে গেছে, বিচারক টিচারক সব যা আছে সব ধরে গেছে। চল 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 আগে চলে।
চল
এই যে দাঁড়াও, আমি কোনোদিন এমন কাজ করবো তোমার গায়ে হাত দিয়ে বলছে, ছেলের মাথায় হাত দিয়ে বলছি।
ছেলে মাথাতে বলতো, এমনি তো আমার গায়ে হাতে 333 বার বলা হয়ে গেছে, কোনোবার ঠিক হয়নি।
হ্যাঁ
এবার ছেলের মাথা হাতে দিব তো ঠিক হবে তো?
হ্যাঁ,
এবার তুই মার কথা ভিতরে মা থাপ তোমার মৃত্যু কথা বলে।
সবসময় বলে, এবার বলবে না কেন বলতে, এবার তোর মাথায় হাতে দিবি করে, তুই তো আমাদের একটা মাত্র ছেলে। আর তো ভালো শাড়ি হাত কাটা ব্লাউজ পরে ঘুরছো, ছেলে একটা ভালো জামা প্যান্ট কিনে দিতে পারোনি?
হ্যাঁ আমার তো দল কাজ আমার, তুই এইটা
তোর মা থেকে দেখে কেটে নিছি।
হ্যাঁ, মা দুদিকে কাতা, আমার একদিকে কাতা।
ভালো হয়েছে, ঠিক আছে থাক, কাল তোর এসব কাটা পরে ঘুরতে হবে না, আমি ভালো জামা প্যান্ট কিনে দেবো।
না, এই তো আমার আবার নুমুনি, আমি একটা প্যান্টি নেবো, প্যান্টি।
কে নেবি? এই জন্য লোক তোর পাগল বলে। কোথায় কি বলতে হয় এখন যায় না। ঠিক আছে যা, পাশে করে ঘুমিয়ে নে, কালকে ভালো জামা প্যান্ট কিনে যা।
ঠিক আছে।
দেখো তো ছেলে বুঝতে পারে, ও যখন রাস্তাঘাটে ছেলেরা বেজন্মা বলে ও কি বুঝতে পারে না বলছো? ও সব বুঝতে পারে। কি বলি শোনো, সকালে ওর ভালো জামা প্যান্ট কিনে দেবো, ঘুমিয়ে নাও, কাল সকালে কথা হবে। দেখো না না, কতদিন পরে কাজ থেকে এলাম, ভালোবাসা আর কিছু নেই। প্রত্যেকটা সংসারে খেয়াল করবে, যখন দেখবে এরকম কোনো দুর্ঘটনা ঘটছে ভালোবাসা বলে কিছু থাকবে না। আমার মতো এরকম হবে। হ্যাঁ দরকার নেই, আমি আমার মতো শুয়ে পড়ি।
দেখেছো কতদিন পরে বাড়িতে কিভাবে শুয়ে পড়েছে, সহ্য করে যায় পারা যায়। কি করবো, মেয়েদের আবার পায়ে পায়ে দোষ। আমি বরঞ্চ ডেকে দেখি, এই যে ও সোনা, ও নুনুর বাবা ঘুমালে নাকি, ওঠো না। এই যে কি হয়েছে মানে, এতদিন পরে বাড়িতে এইভাবে শুয়ে পড়েছো?
কি হয়েছে? দেখো তুমি যা শুরু করছো হয় মানুষ বাঁচতে পারে না, অন্য ছেলে হলে এতদিন সুইসাইড করতো। ঘুমিয়ে নাও, সকালে কথা হবে।
এই যে শোনো না, আমি তোমার গায়ে হাত দিয়ে কথা দিলাম কোনোদিন।
আরে বললাম তো, তুমি ছেলের মাথায় হাত দিয়ে দিব্যি করছো, আমাদের একটা মতো ছেলে, এরপর আর কোনো কথা থাকে? তুমি ঘুমিয়ে নাও, সকালে কথা বলবো।
কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথী, যুগে যুগে থাকবো সাথী।
কথা দিলাম আমি, কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম আমি, কথা দিলাম। ফুলেতে যেমন গন্ধ থাকে, সুরেতে তেমন ছন্দ থাকে। ফুলেতে যেমন গন্ধ থাকে, সুরেতে তেমন ছন্দ থাকে।
এমনি করে আমরা দুজন রব মিলেমিশে রাতে,
যুগে যুগে থাকবো সাথে, কথা দিলাম আমি, কথা দিলাম, কথা দিলাম আমি, কথা দিলাম। আজ আমি ঘুমাবো না। ও ছেলের মাথা হাতে দিব্যি করেছে, সবসময় বলে আমি সেরে গেছি। আজ দেখবো ও কেমন সেরে গেছে,
হ্যালো, হ্যাঁ কে? হ্যাঁ তুমি আসো কি জানো? আরে আমার স্বামী ঘরে এসেছি। কি হয়েছে, এসে গেছো? আচ্ছা ঠিক আছে, পুকুর পাড়ে ব্যাঁকার মতো তেঁতুল গাছটা আছে, ওখানে দাঁড়াও, আমি এক্ষুনি।
কেমন সেরে গেছে দেখো। 5 মিনিট হয় না ফোন হয়ে গেছে, বলে মেকআপ তেঁতুল গাছে গোড়ায় দাঁড়াও, আমি যাচ্ছি। হ্যাঁ, আজ আমি খালি থাকবো না, আজকে আমি মেশিন লোড করে নিয়ে ঘুমাবো। দেখবো কে আসে, যে আসবে ওরও মারবো এরও মারবো। হ্যাঁ, বারে বারে ঘুঘু খেয়ে যাও ধান, দেখি কে আসে।
হ্যালো, হ্যাঁ কোথায় তুমি? কি হয়েছে, কুকুরি ভাই তেঁতুল গাছে উঠেছো? হ্যালো, আমি নিচে দাঁড়িয়ে আছি। হ্যাঁ হ্যাঁ,
শালা তেমনি অন্ধকার আসতেছে রে। সই আসছে।
কি মুখটা ঠিক আছেন, খোলো। আর আমার স্বামী ঘরে এসে বাড়ি যেতে, মুখটা খোলো। আর মুখটা খোলো দেখি। কি খোকা, তুই এখানে কি করছিস?
কি রে তুই নাই ঠেলে গেতি?
এ খোকা, তোর বাবার কাছে বলি না, আমার তাহলে মেরে ফেলে দে বাবা, তুই আমার বুকে আয় বাবা।
সব বলে দেবো আমি, ফেলে দে ফেলে দে,
না বাবা, আমার লক্ষ্মী শোনা, না বাবা বলি না বাবা।
দেখো সে আসছে না, এ শুনছে না। তাহলে কার আগে মারি বলো তো? এর কি আগে মারবো?
থাক না বাবা।
না, এ ঘর বয়ে আছে, এর আগে মারি তারপর এর মারবো।
এই তোর কি হয়েছে?
কিরে কিরে, কতদিন আসছি, এইভাবে কটা সংসার শেষ করেছি, আর আসবি?
এই যে, এটা কি করেছো? কাকে খুন করেছো?
কেন খুব কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, আমার থেকে বেশি ভালোবাসে তাই, ভালোবাসে তাই না? এই এই, আর আসবি? এই বাবা, তুই এখানে কেন?
বাবা মা সব তোমায় বলে আমি তেলে গেছি তেলে গেছি তেলে গেছি, তাই মাকে পরীক্ষা করার জন্য আমি এখানে এসেছিলাম বাবা।
হ্যাঁ এই তোর কিচ্ছু হবে না, আমি তোকে হাসপাতাল নিয়ে যাবো, তোর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
জানো বাবা, জানো বাবা, মা সব তোমায় তোমার থোকায় বাবা, আমি তাপ সত্যি কথা বলি, কিন্তু আমার কথা কেউ বিশ্বাস করে না বাবা, করে না বাবা।
আমি জানি বাবা, হ্যাঁ জানি আমি, জানি আমি।
সবাই বলে আমি পাগল, আমি পাগল নই বাবা, নই বাবা।
না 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 না,
তাই তো আমার নিজের জীবন দিয়ে আমি প্রমাণ করে গেলাম, মা ছেড়ে দেয়নি বাবা, দেয়নি বাবা।
হ্যাঁ খোকা, খোকা, এই বাবা, এই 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 বাবা, এই তোর কিচ্ছু হবে না, আমি তোকে হাসপাতাল নিয়ে যাবো। এই এই তুই এমন করছিস কেন?
পথের কাঁটা ক্লিয়ার হয়ে গেছে। ও জানে আজ যদি না ও প্রমাণ করাতে পারে কালও সবার চোখে একটা পাগল, একটা বেজন্মা হয়ে বেজন্মা হয়ে। তাই ও নিজের জীবন দিয়ে আজ বুঝিয়ে দিয়ে গেছে ও পাগল নয়, ও বেজন্মা, বেজন্মা নয়। এবার ইচ্ছা মতো ঘুরে বেড়াও, মতো ঘুরে বেড়াও।
দাও তোমার জন্য তুমি আমার ছেলেকে খুন করেছো। ও পাগল যা কিছু বলে সব আমি মেনে নিতাম, তারপর তুমি কে খুন করেছো, তোমাকে আমি ছেড়ে দেবো না।
সাথী, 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 শোনো, এই বিশ্বাস করো আমি
আমার ছেলেকে তোমাকে আমি বাঁচিয়ে দেবো। তোমার কোনো কথা বিশ্বাস করতে চাই না। আমার ছেলেকে তোমাকে আমি বাঁচিয়ে দেবো।
সাথী, সাথী, এই সাথী, তুমি কি করলে, কি করলে? এত বড় সাজা তুমি আমায় দিলে।
সারাটা জীবন যে তোমার আমি কষ্ট দিয়ে গেছি গো, কোনোদিন স্বামীর অধিকার দিইনি।
সাথী,
এই তুমি দেখো না, তুমি দেখো, তোমার সামনে দাঁড়িয়ে ওর মাথায় দিয়ে কথা দিয়েছিলাম না, সে কথা আমি রাখতে পারিনি, তাই তো আমার থেকে কত দূরে চলে গেছে, দেখো না।
সাথী,
এই তুমি বলো না, আমার ছেলে মেয়ে আমি কিভাবে বাঁচবো? তাই তো তোমাকে ছেড়ে আমি আমার ছেলের কাছে
সাথী, আপনারা একটু আমাকে ছোট একটা আমার বিচার করে দিন, বিচার করে দিন। আজকের এই জীবন যুদ্ধে আমার কি দোষ আছে, দোষ আছে? আমার কি ভুল আছে, ভুল আছে? আপনারা ছোট একটু বিচার করে দিন, বিচার করে দিন। একটা পুরুষ মানুষ বিয়ে করে, বিয়ের পর স্ত্রীকে ভালো রাখার জন্য, স্ত্রীর ভালোবাসা পাওয়ার জন্য সংসারের বোঝা বইতে গেলে অর্থের দরকার, অর্থের দরকার হয়। সে বিয়ে করে কি করবে, কি করবে? তখন অর্থটা ইনকাম করতে বাইরে কাজে যেতে হয়। সময় মতো সে ইনকাম করে, বাড়িতে ফিরে আসে, এসে দেখে যে জন্য সে বাইরে চলে গেছিল সেই ভালোবাসাটুকু আর তার জন্য বেঁচে নেই। তাহলে বলুন পুরুষ মানুষের কিসের জীবন, কিসের জীবন? একটা মেয়ে যন্ত্রণা পেলে কেঁদে হালকা হয়ে যায়, হালকা হয়ে যায়। আর একটা পুরুষ মানুষ দেবদাস হয়ে, দেবদাস হয়ে।
দেবদাস হয়ে, দেবদাস হয়ে। আজ আমার সংসারে রক্ত গোলাপ ফুটেছে, রক্ত গোলাপ, রক্ত গোলাপ, রক্ত। যে গোলাপ দিয়ে ভালোবাসা শুরু করা হয়, যে গোলাপ দিয়ে ভালোবাসা আদায় করা হয়, সেই রক্ত, সেই রক্ত। যিশু খ্রিস্টকে যখন ক্রুশ কাটে দেওয়া হয়েছিল, ওই পেরাগ মারা যন্ত্রণাগুলো সমস্ত খ্রিস্টান জাতি পেয়েছে, জাতি পেয়েছে। আর আজ আমার সংসারের সমস্ত যন্ত্রণাটা আমার একার বুকে, একার বুকে। এ বাবা, এ বাবা, তুই আমাকে ক্ষমা করে দিস, ক্ষমা করে দিস. আমি আমার সন্তানকে খুন করেছি, খুন করেছি। হ্যাঁ হ্যাঁ, আমি আমার ছেলেকে খুন করেছি, খুন করেছি। জানিস বাবা, জানিস বাবা, তোকে আমি খুন করেছি। আমি কি করবো বল? সব যন্ত্রণা সহ্য করা যায়, বিরহ যন্ত্রণা যে সহ্য করা যায় না রে বাবা। আমি যে জীবন যুদ্ধে হেরে গেছি, পৃথিবীর মধ্যে সব থেকে বড় শক্তি ধৈর্য, সেই ধৈর্যটা আমি কখন হারিয়ে ফেলেছি আমি বুঝতে পারিনি। তুই আমাকে ক্ষমা করে দিস বাবা। তুই পাগল নই, তুই পেছন মানুষ, যারা বলেছে ওরা ভুল। হ্যাঁ, তুই আমার আগামী দিনের সাহেব, তুই এই নাটকের নায়ক, আর আমি খলনায়ক। আমি সবার চোখে শত্রু হয়ে গেলাম। তুই আমাকে ক্ষমা করে দিস বাবা, তুই আমাকে। কাঁচেরই মতো আমি ভেঙে যাই আঘাতে, পারি কই ভাঙা জীবন জোড়ায়ার লাগাতে, হিসেবের ক্ষতি ছাড়া পাই কতটুকু, ভেঙে যায় ভেঙে যায় ফোটে যে রক্ত গোলা চিরদিন তা কাটাতেই নেভাতেই প্রদীপ আমার আসে যে ঝড়, ভেঙে যায় ভেঙে যায় খোকা।